আল্লাযী শাহিদতু লাকা বিল বারাআ মিন তুহমাতি জুলাইখা যাওজাতিল আজিজ। আমি হচ্ছি সেই ছোট দোলনায় শুয়ে থাকা বাচ্চাটা, যে দোলনায় শুয়ে জুলাইখার অপবাদ থেকে আপনার পবিত্রতার সাক্ষ্য দিয়েছিলাম। আল্লামা ইবনুল জাজারি লেখেন, উনি ত্রাণ দিচ্ছেন, ত্রাণ। আতাহু রাজুলুন ফাকিরুন, একজন দরিদ্র ব্যক্তি ওনার কাছে আসছে, এসে বলে আতিনি মিম্মা আতাকাল্লাহ, ত্রাণ হিসেবে যা দিছেন তো দিছেন, এবার আপনার ক্ষমতার বলে আমার আরো কিছু দান করেন। লোকটা ছিল দরিদ্র। ইউসুফ আলাইহিস সালাম বলেন ফামার আলাহু বিসা, তিনি বলেন তাকে এক সা গম দিয়ে দাও, তিন কেজি দুইশো সত্তরের চাইতে অল্প গ্রাম বেশি তাকে দিয়ে দাও। দিল তাকে। সে আবার বলে জিদনি, আমাকে আরো দেন। এবার ইউসুফ আলাইহিস সালাম বলে তাকে আরো দিয়ে দাও। এবার সে বলে আমাকে আরো দেন। এবার ইউসুফ বলেন ইয়া আখি, হে ভাই, আমা তাআলাম, তুমি কি জানো না মান্নাসু ফীহি মিনাল গালা, মানুষ কি কষ্টে জীবন যাপন করছে, তোমাকে যদি একে একে তিন তিন নয় কেজি দিয়ে দিই তো বাকিদেরকে আমি কি দিব? এবার সে বলে কি জানেন, সে বলে ইউসুফ লাউ আলিমতা মান আনা, যদি আপনি জানতেন আমি কে, লা আরদাইতানি, তো যতবার চাইতাম আপনি ততবার দিতেন। এই কথা বলার পর ইউসুফ আলাইহিস সালাম বলেন আশ্চর্য, কে তুমি, কে তুমি? এবার সে জবাব দিল আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারাআ মিন তুহমাতি জুলাইখা যাওজাতিল আজিজ, আমি হচ্ছি সেই ছোট দোলনায় শুয়ে থাকা বাচ্চাটা, যে দোলনায় শুয়ে জুলাইখার অপবাদ থেকে আপনার পবিত্রতার সাক্ষ্য দিয়েছিলাম। তুমি কি সেই ব্যক্তি? বলে হ্যাঁ। এই ম্যানেজার, তাকে একবার দুইবার দেওয়া যাবে না, তুমি তাকে একশো ইরদাব গম দিয়ে দাও। এক ইরদাব বলা হয় মুজামুল ওয়াসিতের মধ্যে নিয়ে আসছে, এক ইরদাব মানে এমন পাত্র যেই পাত্রে চোদ্দ সা গম সংকলন করা হয়। তাহলে একশো ইরদাবের সোজা হিসাব হচ্ছে একশো পাঁচ মণ গম তাকে দিয়ে দাও। হে ইউসুফ, এটা শুধুই মাত্র তোমার দুনিয়ার দান। লিমান শাহিদা লাকা বিল বারাআ মাররাতান ওয়াহিদা, তুমি শুধুই মাত্র ওই ব্যক্তিকে দান করলে যে শুধুই মাত্র তোমার একবার পবিত্রতার সাক্ষ্য দিয়েছিল। এবার তুমি দেখো তো ফাকাইফা আতাই, আমার দানটা কেমন হবে ওই ব্যক্তির ব্যাপারে যে ফজরের সময়ও বলে সুবহানাকাল্লাহুম্মা, যে এবার রুকুতে গিয়েও বলে সুবহানা রব্বিয়াল আজিম, যে এবার সেজদায় গিয়ে বলে সুবহানা রব্বিয়াল আ'লা, এবার যে জোহরেও বলল এই শব্দ, যে মাগরিবেও বলল এই শব্দ, আবার এশারেও বলল এই শব্দ, আবার নামাজের পরেও পরেও সুবহানাল্লাহ তাসবিহ পড়ে, তাকে আমি কি পরিমাণ দান করব একটু চিন্তা করো তো, একটু চিন্তা করো তো তাকে আমি কি পরিমাণ দান করব। সে তো একবার নয়, সে তো দুইবার নয়, সে এই লোক যদি তোমার একবার পবিত্রতার সাক্ষ্য দেওয়ার কারণে তুমি তাকে এই পরিমাণ দান করতে পারো, তো যে তার জিন্দিগির বালেগ হওয়ার পর থেকে আমার তাসবিহ পড়তেছে, শুধুই মাত্র আমার পবিত্রতার সাক্ষ্য দিচ্ছে, তাকে আমি কি পরিমাণ দান করব।